আসসালামু আলাইকুম, সকলকে জুমার দিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। জুমার দিন আসলে একটি আনন্দের দিন, খুশির দিন, গরিবের হজের দিন। সেই জন্য সকলে জুমার নামাজ আদায় করে বের হয়ে পড়েন ঘুরতে। আমার এই ভাই সেই জন্য ঘোড়া নিয়ে বের হয়ে পড়লেন, আমিও আমার ঘোড়া নিয়ে বের হয়ে পড়লাম আজকের পর্যটন এলাকার উদ্দেশ্যে। সেজন্য এই ভাইও কুকুর নিয়ে বের হয়ে পড়েছেন, কিন্তু পথিমধ্যেই বিপত্তি ঘটে। দেখুন কি এক সুন্দর ব্রিজের মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং খুব সুন্দর একটি দৃশ্য উপভোগ করছি। চলতে চলতে আমরা হাজারিখিল পর্যটন এলাকার একদম সামনেই চলে আসছি। আমাদের সেই নির্ধারিত ফি দিয়ে জমা দিয়ে আমরা এখনই ভিতরে প্রবেশ করব। ভেতরে অত্যন্ত সুন্দর এক পরিবেশ, সুন্দর গাছগাছালি, চারিদিকে সবুজ শ্যামল এবং মনোমুগ্ধকর। এই পরিবেশে আসলে যে কারো মন ভালো থাকবে। সুতরাং আপনারা আসার সময় অন্তত পক্ষে আপনাদের সময় নিয়ে আসবেন এখানে বসার জন্য। অবশ্যই আপ সময় কাটানোর জন্য একটা উপযুক্ত জায়গা। আকাশেও মেঘাচ্ছন্ন। এখানে খুবই অল্প সময় আমরা থাকতে পারবো তার একটি জানান দিয়েছে আকাশ এবং আবহাওয়া বার্তা অফিস। দেখুন গরুরা ঠিক সময়ের মধ্যে ফিরে যাচ্ছে, তারাও আমাদেরকে জানান দিচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি আসতে পারে, তোমাদের গৃহে তোমরাও ফিরে যাও। এই ছোট ভাইটাই গরু নিয়ে ফিরে যাচ্ছে। এরপর আমরা আর একটু ভিতরে অগ্রসর হলাম। গেট খোলা ছিল, তবু আমরা সেখানে প্রবেশ করিনি। আমাদের টার্গেট সেই ছড়াটি। আমরা ছড়াতে আসলাম, মুখ ধুলাম, ছড়াতে হাঁটলাম। এই ভিডিওগুলো আমি এখানে আজ দিব না, তবে খুব সুন্দর এবং শীতল অনুভব হয়েছে। কোনো কবি যদি চান এখানে বসে তার কবিতা লিখতে পারে। খুব সুন্দর পরিবেশ এবং কোকিলের আওয়াজে মনোমুগ্ধকর শব্দ চয়ন তার কবিতার মধ্যে হতেও পারে। সকলকে ধন্যবাদ জানাই এবং পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।